আজকে আমরা যাচ্ছি গোয়ালদির খালে স্নান করতে। সাথে আছে আমার ভাই, আমার দুই ভাগ্নি, আমার মামা এসেছে গোপালগঞ্জ থেকে আজকে সকালেই। সাথে আছে আমার জামাইবাবু। ব্রিজের উপর চলে আসছি প্রায়।
এই যে নদী,
দুই পাশে ভিউটা দেখেন, কত সুন্দর নদী।
এই সাইড
এইদিকে দেখেন, এটা একটা ব্যস্ত রাস্তা, এর জন্য আমরা নিচে যেয়ে ভিডিওটা করব। এই যে মৌমিতা জংলি ফুল তুলতেছে। সবাই আমরা চলে আসছি প্রায় আমাদের গন্তব্যের কাছে, আমরা যেখানে স্নান করব। পথটা দেখুন কি সুন্দর সবুজে ঘেরা, দুই পাশে সারি সারি কলা গাছ, মেহগনি গাছ, আবার ডান দিকে সুন্দর নদী আছে।
এক্সাইটেড।
ওরা খুব এক্সাইটেড। এই যে আমার জামাইবাবু, হাই বলেন জামাইবাবু।
হাই।
এই যে মামা, হ্যালো।
হ্যালো।
এই যে আমার ভাই সীমান্ত। আমরা ইটের রাস্তা ধরে হেঁটে চলছি। এই রাস্তার শেষেই আমাদের গন্তব্য, সেখানে আমরা স্নান করব। এখন আমি আমার দিকে ক্যামেরা ধরতেছি। এখানে দারুণ একটা কাঠের সাঁকো আছে, তার সামনেই হয়তো একটা মাদ্রাসা।
আর এই নদীতে
আমরা এই নদীতেই এখন স্নান করব। সবাই আমরা প্রস্তুত।
খরস্রোতা না,
দেখতে খরস্রোতা হলেও এখানে জলের গভীরতা কিন্তু অতটা বেশি না। তারপরও আমরা দেখি কতটুকু এনজয় করতে পারি। Let's see how it goes.
উপর দিয়ে বয়ে গেছে লক্ষ লক্ষ ভোল্টেজের বিদ্যুতের তার।
দেখুন, এইখানে আমরা স্নান করব। পাশেই কত বিস্তীর্ণ ধান ক্ষেত, ধান পাকার সময় চলে আসছে।
এই যে দেখো ফোনে কই
তাল গাছ, তাল গাছ রেডি, তাল গাছ।
দাঁড়া, এদিকে আয়, এদিক রোদ, ওরে কালার। এদিকে আসেন,
এই পড়ে যাবি।
এদিকে আয়, এদিকে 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 আয় সব।
কত সময় ছিলাম
অনেক সময়
কানে যখন ঢুকছি, এই যে, এই যে
আমাদের স্নান প্রায় শেষ, সবাই এখন আমরা উঠে যাচ্ছি। আরো অনেকক্ষণ স্নান করতে পারলে ভালোই লাগতো,
ঠান্ডা লেগে যাবে।
কিন্তু ঠান্ডা লাগার ভয়ে আমরা এখন উঠে যেতেছি। Tata, bye for today.
অসাধারণ এনজয় করলাম। কাঁপবে না এগুলা। এই যে আমাদের স্নান লাফালাফি শেষ, জানি না ঠান্ডা লাগবে কিনা। কিছু করতে
আমরা আবার কালকে আসবো, আজকের মতো আমাদের স্নান শেষ।
কালকে। ওকে,
ভিডিও না
ফটো।
ফটো।